দুই হাজার চোদ্দ সালের আটই মার্চ রাত বারোটা একচল্লিশ মিনিটে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করে মালয়েশিয়ান এয়ারলাইন্স ফ্লাইট M H three seven zero, গন্তব্য চীনের বেইজিং। সবকিছু ছিল স্বাভাবিক, আকাশ পরিষ্কার, কোনো বিপদের আশঙ্কা ছিল না। কিন্তু চল্লিশ মিনিট পর প্লেনটি রাডার থেকে হঠাৎ গায়েব হয়ে যায়। দুইশো উনচল্লিশ জন যাত্রী ও ক্রু নিয়ে বিশাল একটি বোয়িং সেভেন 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 যেন আকাশ থেকে মিলিয়ে গেল। আজও নিশ্চিতভাবে কেউ জানে না কি ঘটেছিল সেই রাতে। এটা কি প্রযুক্তিগত দুর্ঘটনা নাকি ইচ্ছাকৃতভাবে গায়েব করা হয়েছিল, না কিছু আরো ভয়ঙ্কর ঘটেছিল সেই রাতে বিমানটির সাথে। এই ভিডিওতে আমরা জানবো M H three seven zero এর সেই নিখোঁজ হওয়ার পেছনের ঘটনা, অনুসন্ধান এবং সেই সব রহস্য যেগুলোর উত্তর আজও অজানা। আপনি কি প্রস্তুত এই অদ্ভুত সত্য জানতে? তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। এটি ছিল মালয়েশিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট M H three zero, একটি Boeing seven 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 two zero zero E R মডেলের বিশাল যাত্রীবাহী বিমান। বোয়িং সেভেন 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 সেই সময়ের অন্যতম নিরাপদ এবং নির্ভরযোগ্য এয়ারক্রাফট হিসেবে পরিচিত ছিল। এই ফ্লাইটটি যাত্রা শুরু করে দুই হাজার চোদ্দ সালের সাতই মার্চ স্থানীয় সময় রাত বারোটা একচল্লিশ মিনিটে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। গন্তব্য ছিল বেইজিং ক্যাপিটাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, চীন। ফ্লাইটটিতে ছিলেন দুইশো উনচল্লিশ জন, এর মধ্যে দুইশো সাতাশ জন যাত্রী এবং বারো জন ক্রু সদস্য। যাত্রীদের মধ্যে চীনের নাগরিক ছিলেন একশো তিপ্পান্ন জন, মালয়েশিয়ার আটত্রিশ জন, বাকিরা ছিলেন বিভিন্ন দেশের। ফ্লাইটটির নিয়ন্ত্রণে ছিলেন অভিজ্ঞ ও দক্ষ পাইলট তিপ্পান্ন বছর বয়সী ক্যাপ্টেন জাহির আহমদ শাহ। তার আঠারো হাজার ঘন্টারও বেশি উড়োজাহাজ চালানোর অভিজ্ঞতা ছিল। কো পাইলট ছিলেন সাতাশ বছর বয়সী ফারিক আব্দুল হামিদ। সবকিছু ছিল একদম পরিকল্পনা অনুযায়ী, কেউ কল্পনাও করেনি কয়েক মিনিট পরেই সবকিছু বদলে যাবে। সবকিছু ঠিকঠাকভাবেই চলছিল। রাত একটা উনিশ মিনিটে M H three seven zero flight কন্ট্রোলের সঙ্গে শেষবারের মতো যোগাযোগ করে। কো পাইলট বলে ওঠেন, good night Malaysia three seven zero. এটি ছিল কন্ট্রোল রুমের সঙ্গে তাদের শেষ কথোপকথন। মাত্র তিন মিনিট পর একটা বাইশ মিনিটে বিমানটি মালয়েশিয়ার বেসামরিক রাডার থেকে হঠাৎ করেই অদৃশ্য হয়ে যায়। ঠিক সেখানেই তৈরি হয় রহস্য। প্লেনটি যে পথে যাচ্ছিল তার পুরো বিপরীত দিকে ঘুরে যায়, মালাক্কা স্ট্রেটের দিকে এক ধরনের ইউটার্ন নেয়। বেসামরিক রাডার থেকে গায়েব হয়ে গেলেও তখনও মালয়েশিয়ান মিলিটারি রাডারে ধরা পড়ে কিছু সময়ের জন্য। তারা দেখতে পান প্লেনটি মালাক্কা উপসাগরের উপর দিয়ে পেনাং দ্বীপের দিকে যাচ্ছে। এরপর এটিকে আন্দামান সাগরের দিকে অল্প সময়ের জন্য দেখা গিয়েছিল। কিন্তু এরপর হঠাৎ করে একদম নিঃশব্দ, সব যোগাযোগ বিচ্ছিন্ন, কোনো ট্রান্সপন্ডার সিগন্যাল নেই, রাডারে কোনো চিহ্ন নেই, এমনকি কোনো মেইডে কলও আসেনি। M H three seven zero যেন আকাশ থেকে একেবারে গায়েব হয়ে গেল। এত বড় একটি প্লেন, আধুনিক প্রযুক্তিতে সজ্জিত, কিভাবে হঠাৎ করে পৃথিবীর মানচিত্র থেকে মুছে যেতে পারে এমন একটি প্লেন? এই প্রশ্ন আজও হাজারো গবেষকের ঘুম কেড়ে নিয়েছে। প্লেনটি নিখোঁজ হওয়ার সাথে সাথে শুরু হয় এক মহা অনুসন্ধান। এটি ছিল ইতিহাসের সবচেয়ে বড় এবং ব্যয়বহুল বিমান অনুসন্ধান মিশন।
ছাব্বিশটি দেশ, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, চীন, ভারত, থাইল্যান্ড সহ একত্র হয়ে প্লেনটির খোঁজে নামে। স্যাটেলাইট, জাহাজ, সাবমেরিন, এমনকি রাডার ডেটাও ব্যবহার করা হয়। প্রথমে অনুসন্ধান চালানো হয় দক্ষিণ চীন সাগরে, কারণ সেটিই ছিল ফ্লাইটের নির্ধারিত পথ। কিন্তু সেখানে থেকে কোনো ধ্বংসাবশেষ বা সংকেত মেলেনি। তখন গবেষকরা চোখ ফেরান স্যাটেলাইট ডেটার দিকে। British satellite company Inmarsat M H three seven zero এর অদৃশ্য হওয়ার পরেও ষাটটি হ্যান্ডশেক সিগন্যাল ধারণ করে, যেগুলো প্লেনটি থেকে পাঠানো প্রতি ঘন্টার সিগন্যাল পিং। এই সিগন্যালগুলো বিশ্লেষণ করে বিজ্ঞানীরা ধারণা করেন বিমানটি দক্ষিণ দিকে, অর্থাৎ ভারত মহাসাগরের গভীর ও জনমানবহীন এলাকায় চলে গিয়েছিল। এই তথ্যের উপর ভিত্তি করে অনুসন্ধান স্থানান্তর করা হয় ভারত মহাসাগরের দক্ষিণ অংশে, অস্ট্রেলিয়ার পার্থ উপকূল থেকে প্রায় বারোশো মাইল দক্ষিণ পশ্চিমে। কিন্তু বিশাল এলাকা, ভয়াবহ আবহাওয়া আর সমুদ্রের গভীরতার কারণে এটি হয়ে ওঠে বড় এক বাধা। দুইশো মিলিয়নেরও বেশি ডলার খরচ করে চালানো হয় এই অনুসন্ধান। সাগরের তলদেশে স্ক্যান করা হয়, সাবমেরিন নামানো হয়, কিন্তু কোনো ব্ল্যাক বক্স, কোনো কনফার্ম ধ্বংসাবশেষ, এমনকি পুরো প্লেনের একটি বড় বা ছোট অংশও পাওয়া যায়নি। M H three seven zero যেন সত্যিই উড়ে গেছে কোনো এক অজানা জগতে। দুই হাজার পনেরো সালের জুলাই মাস ভারত মহাসাগরের পশ্চিম প্রান্তে অবস্থিত ফ্রান্সের নিয়ন্ত্রণাধীন রিউনিয়ন দ্বীপের উপকূলে ভেসে আসে একটি বিমানের ধ্বংসাবশেষ। এটি ছিল একটি বিমানের ডানার চলন্ত অংশ। ফরেন্সিক পরীক্ষায় নিশ্চিত করা হয় এটি মালয়েশিয়ান এয়ারলাইন্স ফ্লাইট M H three seven zero এর অংশ। এই আবিষ্কার যেন দীর্ঘ সময় ধরে চলা অনুসন্ধানের প্রথম বড় এক ধাক্কা দেয়। এটি প্রমাণ করে দেয় হয়তো প্লেনটি ভারত মহাসাগরের দক্ষিণ দিকেই বিধ্বস্ত হয়েছিল। তবে প্রশ্ন ছিল কোথায় এবং কেন। এরপর একে একে বিভিন্ন উপকূলে ধ্বংসাবশেষ ভেসে আসতে থাকে। মোজাম্বিক, মরিশাস, তানজানিয়া ও দক্ষিণ আফ্রিকার উপকূল, এমনকি কমোরো দ্বীপ ও ম্যাডাগাস্কারের কাছাকাছি অঞ্চল থেকেও পাওয়া যায় বিমানের ছোট বড় বিশটিরও বেশি অংশ। দরজা, কেবিন প্যানেল, সিট কাভার, যেগুলোর বেশিরভাগই নিশ্চিতভাবে M H three seven zero এর বলে নিশ্চিত করা হয়। কিন্তু এসব ছিল বিচ্ছিন্ন অংশ, সাগরের স্রোতে ভেসে আসা নিদর্শন মাত্র। ব্ল্যাক বক্স বা মূল ফিউজেলেজ কোথায় সেটা আজও অজানা। ধ্বংসাবশেষ যতই পাওয়া যায় প্রশ্নগুলো যেন আরও জটিল হয়ে ওঠে। প্লেনটি কেন দক্ষিণে গেল, কে চালাচ্ছিল তখন এবং বিধ্বস্তই হলো বা কিভাবে? চেষ্টা, অনুসন্ধান, তদন্ত সবকিছুর পরেও দুই হাজার আঠারো সালের জুলাই মাসে মালয়েশিয়ান সরকার একটি চূড়ান্ত তদন্ত প্রতিবেদন প্রকাশ করে। সেই প্রতিবেদনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও হতাশাজনক লাইনটি ছিল নো কনক্লুসিভ এভিডেন্স, অর্থাৎ প্লেনের নিখোঁজ হওয়ার পেছনে কোনো চূড়ান্ত কারণ তারা খুঁজে পায়নি। তদন্তে বলা হয় প্লেনটি উদ্দেশ্যমূলকভাবে রুট থেকে সরে গিয়েছিল, কিন্তু কে বা কেন, কিভাবে, এই প্রশ্নগুলোর কোনো সুনির্দিষ্ট উত্তর এখনও নেই। ফলে M H three seven zero রয়ে গেছে এক অপূর্ণ অধ্যায় হয়ে। এটি শুধুই একটি বিমান নিখোঁজ হওয়ার ঘটনা নয়, এটি আধুনিক মানের প্রযুক্তি, বিশ্বমানের নিরাপত্তা এবং মানুষের সীমাবদ্ধতার জোরালো প্রমাণ। তবে আশার কথা হলো অনুসন্ধান এখনও থেমে যায়নি। দুই হাজার চব্বিশ সালের শেষের দিক থেকে আবারও M H three সেভেন জিরো এর অনুসন্ধান, উচ্চ প্রযুক্তির ব্যবহার, নতুন ডেটা বিশ্লেষণ ও সমুদ্রতলে ম্যাপিং নিয়ে আলোচনা শুরু হয়েছে। বিভিন্ন প্রতিষ্ঠান ও গবেষক এখনও আশা করেন একদিন হয়তো এই রহস্যের পর্দা ফাঁস হবে। তবে এখন পর্যন্ত M H three seven zero বিশ্বের সবচেয়ে রহস্যজনক বিমান রহস্যগুলোর একটি, যেটা আমাদের মনে করিয়ে দেয় এই বিশাল পৃথিবীতে আজও এমন অনেক প্রশ্ন আছে যার কোনো উত্তর আমরা জানি না। দুই হাজার চোদ্দ সালে সেই রাতের পর থেকে কেটে গেছে এক দশকেরও বেশি সময়। আমরা পেয়েছি কিছু ভাঙা অংশ, কিছু অস্পষ্ট সিগন্যাল, কিছু থিওরি, কিন্তু আজও জানতে পারিনি একটাই সত্য, M H three seven zero এর সাথে আসলে সেদিন কি ঘটেছিল। এটা কি শুধুই একটি দুর্ঘটনা মাত্র, নাকি সাবধানতার সঙ্গে গায়েব করে দেওয়া হয়েছিল প্লেনটিকে? একক কোনো ব্যক্তির সিদ্ধান্ত, নাকি আরও বড় কোনো গোপন পরিকল্পনা, কেউ জানে না। এই রহস্যের গভীরতা শুধু দুইশো উনচল্লিশটি হারিয়ে যাওয়া প্রাণের কাহিনী নয়, এটি আমাদের আধুনিক বিশ্বের নিরাপত্তা, প্রযুক্তি এবং মানবিক দুর্বলতার এক চিত্র। আপনি কি মনে করেন M H three seven zero এর পেছনে সত্যিই কি লুকিয়ে আছে? এটা কি দুর্ঘটনা, নাকি ইচ্ছাকৃতভাবে গায়েব করা হয়েছিল এই প্লেনটিকে? আপনার মূল্যবান মতামতটি জানান আমাদের কমেন্ট বক্সে। যুক্ত থাকুন, কারণ এই রহস্যের উত্তর একদিন হয়তো আমরাও জানব। প্রযুক্তির যুগেও কিছু কিছু প্রশ্নের উত্তর আজও অধরা। M H three seven zero আমাদের শেখায়, মানুষ যতই এগিয়ে যাক, প্রকৃতি কিংবা নিয়তি কখনো কখনো আমাদের থামিয়ে দেয়। কিছু গল্প থেকে যায় সমাপ্ত, আবার কিছু রয়ে যায় অসমাপ্ত, আর কিছু রহস্য হয়তো চিরকালই অমীমাংসিত রয়ে যায়। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।